ছেলে যতই বড় হয়ে যাক না কেন, মায়ের কাছে তার সন্তান বরাবর ছোট। তাই মা ছেলের মিষ্টি মধুর সম্পর্ক নিয়ে প্রেক্ষাগৃহে শিবপ্রসাদ নন্দিতার উইন্ডোজ প্রোডাকশনের আমার বস মন জয় করেছে দর্শকদের এবং আজ সফলভাবে পঁচিশ দিনের সফর পার করল এই ছবি। তাই এই পঁচিশ দিনের সেলিব্রেশনে কি হচ্ছে, কি বলছেন কলাকুশলীরা, চলুন শুনে নেই।
আমরা আজকে আমার বসের টোয়েন্টি ফাইভ ডেজ কমপ্লিট করলাম এবং মানুষ যেভাবে আমাদের ভালোবাসা জানিয়েছেন সত্যি আমরা আপ্লুত। এবং আমি ডেফিনেটলি চাইবো যে এখন সবে পঁচিশ দিন হয়েছে, এটা যেন পঞ্চাশ দিন, একশো দিন, একশো পঞ্চাশ দিন, মানে সবাই যেন এভাবেই হল ভরাতে থাকে এবং আমাদের ভালোবাসা জানাতে থাকে। আমরা তো প্রচুর হল ভিজিট করেছি এবং মানে এত রকমের রেসপন্স পেয়েছি এবং সবটাই পজিটিভ রেসপন্স আমি বলবো। সব থেকে আমার যেটা ব্যক্তিগতভাবে ভালো লেগেছে যে আমাদের এন্ড ক্রেডিট খুবই স্পেশাল এবং সেই এন্ড ক্রেডিটে মানুষ যেভাবে রিয়্যাক্ট করছেন, যেভাবে আনন্দ পাচ্ছেন, সেটা দেখে সত্যিই দারুণ লাগছে। আমার বস পরিবারকে নিয়ে দেখার মতো একটা সিনেমা, মানে সব বয়সী, ছোট থেকে বড় সবাই দেখতে পারবে এবং আমার মনে হয় যে সবার দারুণ লাগবে। তো আর এখনকার জেনারেশনের মানে এই মেসেজটা বোধহয় সবার কাছে যাওয়াটা খুব দরকার ছিল। তো আমার বস কিছুটা তো সেটাতে আমার মনে হয় সাকসেসফুল হয়েছে।
ভালো কাজ তো দর্শক দেখেন এবং সেটা বারবার উইন্ডোজ প্রমাণ করেছে। এটা তো একটা উপরি পাওনা rakhee gulzar ম্যামকে এত বছর পর বাঙালি দর্শক আবার প্রেক্ষাগৃহে দেখতে পেলেন। খুব ভালো রেসপন্স। আশা করি এভাবেই উইন্ডোজের আরো ভালো ভালো কাজ আসতে থাকবে। প্রথম কাজ হিসেবে খুবই খুশি। বাচ্চারা খুব এনজয় করেছে এবং একটা জায়গা হল ভিজিটে গিয়ে জানতে পারলাম একজন মা বললেন, তার বাচ্চা এসেছিলেন, তো বলছে যে মামা আমি বড় হয়ে এরকম একটা ডে কেয়ার করবো, তাহলে আর তোমাকে নিয়ে চিন্তায় থাকতে হবে না। তো that's a huge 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 compliment, মানে এর থেকে বড় কমপ্লিমেন্ট আর কিছু হতে পারে না। একটা কাজের কমপ্লিমেন্ট এটাই যে বাচ্চা থেকে বয়স্ক, তার তো জ্ঞান নেই অতটা, তাও যে তার মনেও কোথাও গিয়ে এটা দাগ কেটেছে, এটাই বড় কথা। দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা এরকম ভাবে আজকে তো পঁচিশ দিন এবং আপনারা এইভাবে আজকে বিভিন্ন হল হাউসফুল, আপনারাই পারেন অ্যাকচুয়ালি, তো আপনারা এইভাবেই বাংলা ছবির পাশে থাকুন। আর আমরা যারা নতুন কাজ করছি আমাদেরকে আশীর্বাদ করবেন যেন আমরা আরো বড়।
দ্বিতীয়বার এটা কাজ উইন্ডোজ প্রোডাকশনের সাথে, তো উইন্ডোজের সাথে কাজ করা সবার একটা স্বপ্নের মতন, সে জায়গায় তুমি দ্বিতীয়বার কাজ করেছো, দুটোই এত বড় সাকসেস, তো কি বলবে সব মিলিয়ে?
আচ্ছা, আগে আমি পরিষ্কার করে বলি, উইন্ডোজের সাথে এটা আমার চতুর্থ কাজ, তবে শিবুদা এবং নন্দিতাদির সাথে আমার দ্বিতীয় কাজ।
আচ্ছা, চতুর্থ কাজ। আচ্ছা,
উইন্ডো প্রোডাকশনের সাথে আমি লক্ষ্মী ছেলে করেছি, আমি বাবা বেবি ও করেছি, তারপরে রক্তবীজ করেছি, এবারে আমার বস করলাম। এখনো পর্যন্ত আমি বলতে পারবো উইন্ডোজ প্রোডাকশন হাউস এমন একটা প্রোডাকশন হাউস যে আমাকে আমার বিভিন্ন চরিত্রের যে পসিবিলিটিস সেগুলো তেনারা দেখতে পেয়েছেন, এবং এখনো পর্যন্ত আমি হয়তো ভ্যারাইটি কাজ হয়তো উইন্ডোজের করতে পেরেছি। তো আমি প্রত্যেকটা সময় একদম নতুনভাবে অপেক্ষা করি, কারণ উইন্ডোজ প্রোডাকশন হাউস প্রত্যেকটা কাজের আগে কিন্তু অডিশন করে। এরকম নয় যে আমি আগে থেকেই সিলেক্ট হয়ে গেলাম বা আমি করছি, এরকম বিষয় নয়। ফলে তো প্রত্যেকটা কাজের জন্য আমাদের প্রত্যেক বছর অপেক্ষা করি। আমি মানে সত্যি আপ্লুত এবং তোমাদের কাছ অব্দি পৌঁছাতে পারছি অনেকটাই উইন্ডোজ প্রোডাকশন হাউসের জন্য।
তো এর পরবর্তীকালে যদি উইন্ডোজের সাথে কোনো কাজ করো তাহলে কি ধরনের চরিত্র তুমি করতে চাও? মানে তোমার কিরকম ধরনের চরিত্রে তুমি স্বপ্ন দেখো যে এরকম তুমি একটা চরিত্র তুমি আবদার করতে পারো উইন্ডোজের কাছে?
আবদার করার মতো চরিত্র কিন্তু আমি জেনি হিসেবে পেয়ে গেছি, কারণ আমি এখনো অব্দি বেশিরভাগ অন্য প্রোডাকশনের সাথেও যা যা কাজ করেছি সেখানে বেশিরভাগই কিছুটা প্রান্তিক জায়গার অঞ্চলের মহিলা বা বা প্রান্তিক কাস্ট, তারপর কালো রোগা মেয়ে বুঝতে পারো, সেই জন্য একটা টাইপ কাস্ট হওয়ার সম্ভাবনা আছে। সেই রকম কাজই করেছি যে আমি যে শহুরে মেয়ে, আমি তো আসলে জন্মেছি আমার শহরে, তো সেই যে শহুরে একটা চরিত্র, সেই চরিত্রটা আমার একটা আবদার হয়তো ছিল, সেটা আমি জানি না, আমি খুব একটা বলিনি, because আমি আবার মনে করি একজন অ্যাক্টর হিসেবে আমি মানে নিজেও জানি না, আমি তো এক একটা চরিত্র পাচ্ছি এবং আমার অপেক্ষাই তো সেই জন্য যে আমি কি পাবো এবং তাকে ডিসকভার করব।
হুম।
তো আর উইন্ডোজ আমার ওই জায়গাটা এতটাই ফুলফিল করেছে যে আমার আবদার মানে যা পাবো আমার কাছে মনে হয় সেটাই আমার আবদার, এবং সেই জায়গাটা ওনারা বোঝেন।
আমার বসের বস এই অনুষ্ঠানে উপস্থিত না থাকলেও মহিলারা মিলে সেলিব্রেট করলেন তাদের পঁচিশ দিনের সফর এবং তারা আশাবাদী যে আগামী দিনে শুধু পঁচিশ না একশো দিনের সেলিব্রেশনেও মাতবেন তারা। এই বিষয় আপনার কি মনে হয় জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন আমাদের চ্যানেলে।